আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ উনত্রিশে নভেম্বর। আজকে সিমের পাইকারি বাজার দর হচ্ছে প্রতি মণ আঠাইশশো টাকা। তো আমার জমি থেকে উনত্রিশ এবং আঠাইশ নভেম্বর সিম ওঠানো হয়েছে দুদিন। তো মোট সিম ওঠানো হয়েছে ছাব্বিশ মণ। প্রতি মণ পাইকারি আঠাইশশো টাকা হলে দাম আসে বাহাত্তর হাজার আটশো টাকা। তো এটা হচ্ছে আমার আজকের সিম বিক্রির মোট টাকা। তো আজকের ভিডিওটি হয়তো সাত দিন পর আপলোড করা হবে, তখন হয়তো বাজার দর অন্যরকম হয়ে যাবে। তো thank you for watching this video.